আসসালামু আলাইকুম। এটা আমার মিশ্র আম বাগান। এখানে আসলে অনেক কিছু ছিল, কিন্তু পরবর্তীতে আম গাছের জন্য অন্য অন্য গাছগুলি আমার কেটে ফেলতে হয়েছে। তো যাই হোক, প্রথমে আমি আপনাদেরকে শুরু করি। এটা হচ্ছে রূপালী আম। এটা হচ্ছে যে আমাদের খাগড়াছড়ির ঐতিহ্য রূপালী আম। এই সেই রূপালী আম এখনও ছোট, এখন হয়তো সাতটা আটটায় কেজি হবে। লক্ষ্য করেন রূপালী আমগুলি সাইজে মোটামুটি অনেক ভালো এবং বেশ সুন্দর রং, কোনো পোকামাকড় নাই, অতিরিক্ত কোনো হরমোন বা কীটনাশক, বিষাক্ত কীটনাশক ব্যবহার করা হয় না এই বাগানে। এটা হচ্ছে রূপালী আম, খুব সুন্দর, একদম পরিষ্কার, থোকায় থোকায় ধরে আছে রূপালী আম। এই যে আপনাদেরকে যা দেখাচ্ছে এগুলো সব রূপালী আম। আমের ভারে বাঁশ দিয়ে ঠেলা দিয়ে রাখা হয়েছে, ঠালগুলি যাতে ভেঙে না যায়। এই যে দেখেন প্রচুর আম ধরছে। এটাও রূপালী আম। মাশাআল্লাহ, প্রত্যেকটা আম গাছে মোটামুটি ভালো আম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গাছের একদম মগঢাল থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত আমে ভরপুর। যদিও আমাদের পার্বত্য অঞ্চলে গরমটা একটু বেশি থাকে, পর্যাপ্ত বৃষ্টি হয় না, যার কারণে অনেক আম ঝরে গেছে। এরপরে মাশাআল্লাহ আল্লাহর রহমতে যতটুকু আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আরশিনি। এই যে দেখেন আরশিনি, এটা ছোট এখনও, এটা রূপালির পরে বের হবে, এটা এখনই না। এই যে অনেক অনেক আম ধরছে ভালো। আমার এই বাগানটাতে প্রায় চার হাজার গাছ আছে। তো বিভিন্ন বিভিন্ন ধরনের আম, রূপালি আছে, আরশিনি আছে, হাড়িভাঙা আছে, মল্লিকা আছে, রাঙ্গুই আছে, বারি ফোর আছে। একটা বারি ফোর আছে আপনার প্রায় এক থেকে এক কেজির উপরে হয় বারি ফোর। এটা হচ্ছে আরশিনি গাছ। এটা আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরশিনি গাছের চারিদিকটা দেখাইলাম। মোটামুটি যতটুকু আম আছে কম করে হলেও দুই থেকে তিন মণ আম হবে এখানে, যদিও এখনও ছোট। এটা হচ্ছে রূপালি আম, এটা রূপালি আম। এই যে দেখেন, এটা একটু ছোটো গাছ, অত বড় গাছ না, কিন্তু ছোট গাছ হলেও যেই পরিমাণে আম আছে আল্লাহর রহমতে যথেষ্ট। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমের কালারও খুব সুন্দর, কোনো স্পট নাই। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, লাইভটাতে কোনো স্পট নাই। আমার নিজস্ব বাগানে আমি নিজেই ভিডিও করতেছি। আপনাদের কারও যদি বাণিজ্যিকভাবে প্রয়োজন হয়, বেশি পরিমাণে আম নেবেন, তাহলে আমার ফেসবুকে যোগাযোগ করতে পারেন। যে সরাসরি বাগান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আসুন এবার আপনাদেরকে আরেকটা আম রূপালি গাছ দেখাই। মাশাআল্লাহ, এই গাছটিতে এমনভাবে আম ধরছে, একেবারে প্রত্যেকটা ঢালে আম আছে, একেবারে নিচের ঢাল থেকে শুরু করে একদম উপরের ঢাল পর্যন্ত প্রত্যেকটা ঢালে ঢালে আম আছে। দেখেন আপনারা, এটা কোনো গল্প না, আপনারা নিজ চোখে দেখেন। যেহেতু আমার বাগান, আমি সুন্দর করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কোনো ধরনের এখানে কোনো এডিটিং নেই, সরাসরি একদম গাছের উপর থেকে যে ঢালে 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 নেমে আসছে আম, একেবারে প্রত্যেকটা ঢালে আম আছে। এটাকে বাঁশ দিয়ে ঠেলা দেওয়া হয়েছে যাতে ঢালটা ভেঙে না যায়।
এই যে দেখেন আপনারা, আমি গাছের উপর দিকে, এই গাছটির হাইট হয়তো বারো থেকে পনেরো ফুট হবে। রূপালী আম গাছ বেশি বড় হয় না, এই সাইজেরই হয়। আমার এই গাছগুলির বয়স প্রায় তেরো চোদ্দো বছর। এই যে দেখেন ঢালে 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 আম আছে, প্রত্যেকটা ঢালে আম আছে। রূপালী আম, খাগড়াছড়ির ঐতিহ্যবাহী সেই রূপালী আম। এই যে দেখুন একদম পরিষ্কার, কোনো রকম কোনো দাগ, কিংবা আমি হয়তো ঘুরে ঘুরে আপনাদেরকে যেটা পরিষ্কার সেটা দেখাচ্ছি এমন না। দেখেন প্রত্যেকটা আম একদম পরিষ্কার, কোনো রকম কোনো স্পট, কোনো দাগ কিংবা পোকামাকড়ের কোনো দাগ, পোকামাকড়ের আক্রমণ কিছুই নাই। আপনাদের গ্যারান্টি সহকারে আপনারা পাবেন। কোনো রকম পোকা কিংবা অন্য কোনো বিষাক্ত পোকামাকড় যদি থাকে আপনারা আম ফেরত দিবেন।